এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম ঢাকা এয়ারপোর্টটা আসলে দেখতে কেমন। আমরা ঢাকা এয়ারপোর্ট ছেড়ে আমরা গাজীপুর চৌরাস্তার দিকে রওনা দিয়েছি। আমরা যাব মাওনা। আমরা ময়মনসিংহের একটি গাড়িতে উঠেছি, যে একটা লোকাল বাসে। আসলে লোকাল বাসের এক্সপিরিয়েন্স কেমন সেটি আপনাদেরকে আসলে জানানোর জন্যই আমি একটি লোকাল বাস ধরে ময়মনসিংহের রোডে যাচ্ছি। দেখুন, এই দাদা হচ্ছে ময়মনসিংহ যাবে, উনি দশ টাকার জন্য বাস ছেড়ে দিল। উনি জোরাজুরি করে বাস দাঁড় করে রাখানোর পরে উনি দশ টাকা কম বেশি জন্য বাসটা আসলে বাসে উঠলো না। এই হচ্ছে লোকাল বাস। লোকাল বাসের এক্সপিরিয়েন্স অনেক। আসলে কি বলবো ভাইয়া, যাদের টাকা পয়সা কম তাদের যে কি কষ্টে চলতে হয়। দেখুন, উনি কত দূর থেকে এয়ারপোর্ট থেকে হাঁটতে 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 অনেক দূর পর্যন্ত কিন্তু চলে আসছে। কারণ হচ্ছে একটাই, তার কাছে টাকা নাই বিধায় উনি হেঁটে আসতেছে। দশ টাকা কমে সে গাড়িতে উঠবে। সে বলছে আমি সিটে বসবো না, দাঁড়িয়ে থেকে যাব। তারপরও তাকে দশ টাকা কমে গাড়িওয়ালাও নেয়নি, প্লাস হচ্ছে উনি দশ টাকা বেশি দিয়ে বাসে ওঠেনি। তাহলে দেখুন ওনার কাছে দশ টাকার কতটা মূল্য, আর আমরা মাঝে মাঝে কত টাকা কত পয়সা কিভাবে নষ্ট করতেছি। আর আমার দেখা মতে এই বিল্ডিংটা মিনিমাম দুই থেকে তিন বছর ধরে এইভাবেই পড়ে আছে, কোনো সংস্কার করতেছে না, কোনো কাজ করতেছে না, বিধায় কিভাবে পড়ে আছে। এনিওয়ে, আমরা কিন্তু অভ্যাসের দাস। দেখুন, আগে এই রাস্তাটাতে কত পরিমাণ জাম থাকতো, অনর্গল জাম লেগে থাকতো। আমরা যখনই শুনতাম যে টঙ্গী হয়ে গাজীপুর চৌরাস্তাতে যেতে হবে, তাহলে আমার মনে করেন যে জ্বর জ্বর হয়ে যেত, যে এখান থেকে সকালবেলা যদি আমরা রওনা দিই তাহলে ওইখানে গিয়ে পৌঁছাবো আমরা তাও বিকাল তিনটা থেকে চারটা বা পাঁচটা বেজে যাবে। তাহলে বোঝেন আটটার সময় রওনা দিয়ে যদি চারটা বাজে তাহলে হচ্ছে কার মন মেজাজ ঠিক থাকবে। যাই হোক, এখন হচ্ছে আমাদের যে ফ্লাইওভার হয়েছে এবং ফোর লেন সিক্স লেনের রাস্তা হয়েছে, যে কারণে খুব একটা জ্যাম নেই। তবে এই পাবলিক বাস মানে আপনার লোকাল যে বাস সার্ভিসটা আছে, সেই বাসটা এমন বেয়াদবি, এরা এরা কিছুক্ষণ পর পর এমনিতে দাঁড়ায়। দেখুন, এই যে চলোলি চলোলি চলতেছে, কোনো কারণ ছাড়া ওরা হচ্ছে বাস থামায় বসে থাকে। দেখুন, সামনে কোনো গাড়ি নাই, যাত্রী নাই, কিচ্ছু নাই, অথচ বাস এইভাবে ওনারা থামায় রাখবে এবং হচ্ছে যাবে। যাই হোক, আমরা প্রায় টঙ্গীর কাছাকাছি চলে আসছি। দেখতেছেন টঙ্গীর ফ্লাইওভারের উপর থেকে আমরা কিন্তু হচ্ছে যে আপনাদেরকে দেখাচ্ছি। এই ফ্লাইওভারটা অনেক উঁচুতে এবং অনেক হাইওয়ের উপরে করা এটা। আর এদিকে হচ্ছে নিচ দিয়ে আপনি চাইলে যে কোনো দিকে যেতে পারবেন। এটা একটা খুব সুন্দর একটি পদক্ষেপ করছে। প্রত্যেকটা চার রাস্তার মোড়েই কিন্তু হচ্ছে এরকম ধরনের ফ্লাইওভার করছে, যাতে যে কোনো গাড়ি যে কোনো দিকে যেতে পারে। এটা একটি ভালো উদ্যোগ, কারণ এখানে কিন্তু জায়গার সংকট, আপনি প্রত্যেকটা চাইলেই মোড় দিতে পারবেন না, যে কারণে এত সুন্দরভাবে ম্যাট্রিক্সগুলোভাবে করছে। এই এই ডিজাইনটা আসলে অনেক সুন্দর। যাই হোক, আমি অনেক বক বক করতেছি, আর আমি কোনো কিছু ছাড়তে পারি না। যখন ভিডিও করি তখন মনে হয় যে আমি সব কিছু ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাই, কারণ সব কিছুই দেখতে খুবই ভালো লাগে। এনিওয়ে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তারপরেও একটু ধৈর্য ধরে দেখুন, কারণ যারা বিগত অনেক দিন ধরে এই টঙ্গীর এই রাস্তা আসেন না তাদের দেখলে ভালো লাগবে যে আসলে এখন আর আগের মতো যানজট নাই। আর দেখুন আমরা বাঙালি, এই ফ্লাইওভারের উপরে দেখুন কি পরিমাণ ময়লা আবর্জনা ফেলেছি। তারপরে দেখুন ওই যে আমার চাচা, হ্যাঁ রে বাঙালি রে, যে কিভাবে হচ্ছে ওয়াশরুম করতেছে এখানে। হায় রে আমার বাঙালি লোক, এরা কিচ্ছু বোঝে না। এরা গ্রাম থেকে আসে আর এইরকম করে এইরকম নতুন ভালো জিনিসগুলো এখানে পায়খানা প্রস্রাব করে দুর্গন্ধ বের করে, দেখুন কি অবস্থা, এখানে প্রস্রাব করে চলে আসছে, কেউ দেখার নাই, কোনো প্রশাসন নাই। এদের যদি দেখায়, প্রশাসন যদি কিছু বলে তাহলে ওই সরকার ভালো না। এটাই হচ্ছে আমাদের বাঙালির অবস্থা। দেখুন কি রাস্তাঘাট নোংরা করে কি একটা অবস্থা করছে, আসলে এটা মেনে নেওয়ার মতো না ভাই। আমার এটা দেখে আসলে খুব খারাপ লাগছে, বলার ভাষা নেই যে এত সুন্দর একটি জায়গা যেখানে প্রস্রাব পায়খানা করে একদম নষ্ট করে ফেলেছে। যাই হোক, মনটা খুব খারাপ হয়ে গেল এটা দেখে। আর কি বলবো, আর আমার আসলে ভিডিও বানানোর ইচ্ছা হচ্ছে না, মনে করতেছে যে এখানে শেষ করে দেব। এনিওয়ে, শুধুমাত্র আপনাদের জন্য বাকি রাস্তাগুলো বকবক করতে করতে যাই। এখন আমরা টঙ্গীর প্রায় কাছাকাছি, মানে টঙ্গী ধরা চলে। এটি হচ্ছে আমরা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। প্রত্যেকটা মোড়ে মোড়েই কিন্তু ফ্লাইওভার দেওয়া হয়েছে। আসলে এই রাস্তাটা করার জন্য অনেক টাকাই খরচ হয়েছে, শুধুমাত্র ঢাকার কিছু জ্যাম পরিবর্তন করার জন্য। যাই হোক, আমরা একটি লোকাল বাস ছেড়েই আমরা স্টেডিয়ামের কাছে চলে আসছি। এই স্টেডিয়ামটা আগে দেখা যেত না, কারণ হচ্ছে ফ্লাইওভার নিচ দিয়ে গাড়ি যেত এবং সামনে পাঁচিল দাঁড় করানো ছিল। তো এখন খুব সুন্দরভাবে ফ্লাইওভারের উপর দিয়ে গেলে পরে বোঝা যায় যে এখানে একটি সুন্দর একটি স্টেডিয়াম আছে খেলার জন্য। এটা খুব একটি ভালো একটা জিনিস, এরা অনেকে দেখতে, অনেকে জানতোই না যে এখানে একটা স্টেডিয়াম আছে। তো যাই হোক, এখন এই ফ্লাইওভার কারণে ডান পাশে বাম পাশে কি কি স্থাপনা আছে বা কি কি ভবনগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে কিন্তু বোঝা যায়। আমরা কিন্তু ফুললি টঙ্গীর মধ্যে চলে আসি। বিশ্ব ইজতেমার এই যে গত সারা সারিয়ে আসছি, ওটার পাশেই হচ্ছে বিশ্ব ইজতেমা শুরু হয়। যাই হোক, আমরা একটি সামনে বাজারের দিকে অলরেডি চলে আসছি।
আর বিশ্বাস করুন ভাই, আমার ঢাকা শহরে সব কিছুই ভালো লাগে, সব নিয়মকানুনই ভালো লাগে, কিন্তু ভাই এই যে ময়লা স্তূপটা দেখতেছেন, এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে ভাই। এটা কেন যে ঢাকার মধ্যে রাখে, আসলে এতটা দুর্গন্ধ ছড়ায়। যেমন আমি আপনার সাথে কথা বলছি দেখেই আমার বমি বমি ভাব চলে আসতেছে, এতটা দুর্গন্ধ ছড়ায় যেটা আসলে বলার বাইরে। মানে কি বলবো, আসলে এই নিয়মটা কেন যে এখানে করছে, এটা ঢাকার বাইরে কোনো একটি চর এলাকায় এই ময়লার স্তূপগুলো রাখলে এবং এই ময়লা দিয়ে আপনার অনেক গ্যাস তৈরি করা যায় বা বিভিন্ন জৈব সার তৈরি করা যায়, অথচ সেই কারখানা না করে আসলে কেন যে এই স্তূপগুলো এখানে জমা রাখে, এটা ভাই আমি জানি না। আর এটা আমার সবচাইতে খারাপ লাগে। এই হচ্ছে আমাদের সেই বাজার। এই বাজারে দেখুন গরুর মাংস বিক্রি করতেছে। এখানে একটু সাশ্রয়ী রেটেই পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন। আমি ডাক দিয়ে জোরে শুনছি যে আসলে মাংসের কেজি কত করে, তো ওনারা বলছে যে সাড়ে ছয়শো টাকা কেজি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা কমছে, যে তরমুজও বিক্রি করতেছে। যাই হোক, এটি অনেক আগে ভিডিও ধারণ করা ছিল, যাই হোক আমি একটু লেটেই আপনাদের জন্য পাবলিশ করতেছি আর কি। যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে গাজীপুর চৌরাস্তার কাছাকাছি, মানে এখন গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের উপরে আছি। দেখতে পারতেছেন নিচে হচ্ছে চৌরাস্তা, আর আমরা চৌরাস্তা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। যেহেতু ফ্লাইওভারটা এখনও সংস্কার কাজ শেষ হয়নি, সেহেতু আমরা কিন্তু এখান থেকে ইউটার্ন নিয়ে ঘুরে আবার ইউটার্ন নিয়ে হচ্ছে আমরা মাওনার দিকে রওনা দেব। যাই হোক, আমার এই যাত্রা বা জার্নিটা লোকাল বাসে ভালো লাগতেছে। সবচেয়ে খারাপ লাগতেছে হচ্ছে বাসটা মাঝে মাঝে যাত্রী ছাড়া কোনো কারণ ছাড়া ওনারা দাঁড়ায় থাকে। এখন কেন দাঁড়ায় থাকে এটা আমি জানা নাই, আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমার জানার খুব ইচ্ছা আছে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখান থেকেই আমরা যাব মাওনার দিকে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আপনাদের সবাইকে। Thank you সবাইকে।